এই যে আপনারা ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আজ বা কাল সাগরে চলে যাবে, মাছ ধরবে, সেই মাছ আমরা খাবো, আর ওরা চালাবে তাদের সংসার। এই প্রথম এসেছি এতটা সুন্দর একটা জায়গায়, আর এখানে দাঁড়িয়ে গিয়েছি এক অদ্ভুত আবেগে। চোখের সামনে অসংখ্য নৌকা, বড় ছোট সব ধরনের। এই দৃশ্য দেখে ক্যামেরা বের করে ফেললাম। ভাবছিলাম কি কঠিন জীবন, নদীর সাথে তাদের এক অবিচ্ছেদ্য সম্পর্ক। সকাল বিকেল রাত দিন নদী তাদের সঙ্গী। আমি অনেকক্ষণ বসেছিলাম, ভাবছিলাম এই ছোট নদীর কিনারা থেকে কেমন করে চলে যায় তারা বিশাল সমুদ্রের গভীরে। তারপর সামনে দেখি একদল মানুষ মাছ ধরা জাল প্রস্তুত করছেন। কেউ হয়তো কিছুদিন আগে ফিরেছেন, কেউ আবার প্রস্তুত হচ্ছেন নতুন যাত্রার জন্য। এই মানুষগুলো আসল অর্থ পরিশ্রমের প্রতীক। আমরা বলি মাছে ভাতে বাঙালি, কিন্তু এই মাছের পিছনে থাকে কার কষ্ট, কত ঘাম, তা দেখলে বোঝা যায়। তারা সত্যি ভাগ্যবান, কারণ তারা সবসময় তাজা মাছ খেতে পারে। এই দৃশ্য আমাকে অনেকক্ষণ ভাবিয়েছে। নিজেদের পরিবার ফেলে জীবনের ঝুঁকি নিয়ে নদীতে চলে যান তারা। নৌকায় তাদের একমাত্র আপনজন। এই জায়গাটা একটা সাম্রাজ্যের মতো, হাজার হাজার ডিঙ্গি নৌকা, পাশে আছে অসংখ্য বরফ মিল, যেখানে কোটি কোটি টাকার মাছের ব্যবসা চলে। আর এখানে এসে আপনি চাইলে কিনতে পারবেন একেবারে সাগর থেকে তোলা তাজা মাছ।